হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো। radhe radhe বন্ধুরা, welcome to my channel. তো এটা ছিল একাদশীর দিনের একটা ব্লগ। এটা হচ্ছে আমার করা প্রথম ব্লগ। আশা করছি শেষ পর্যন্ত তোমাদের সাথে পাবো। তো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ। এটা হচ্ছে একাদশী দিনের ব্লগ, যেটা আমি স্টার্ট করেছিলাম। এখানে আমি কি কি করেছি তাই নিয়ে আজকে ব্লগটি দেখো। এখানে আমি আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে সন্তুক লবণ দিয়ে এটাকে একটু বয়েল করে নেব, হালকা বয়েল করে নেব। আর এখানে চাল কুমড়োটাকে আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখানে আমি যেহেতু একাদশী তাই আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি। তোমরা এখানে ঘিটাও ইউজ করতে পারো। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করছি। তো এখানে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। আর এখানে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। তো এটা আমি ফোড়ন দিয়ে দিলাম, আর কিছুই আমি এখানে ইউজ করব না। হলুদ দিতে পারো, কিন্তু আমি এখানে হলুদ দেইনি। আর কিছু কাঁচা লঙ্কা মাঝখানে ভেঙে দিয়ে দিয়েছি। ওই সেদ্ধ করা আলুটা দেখিয়ে দিলাম, দিয়ে দিলাম ওই জলটা। এখন আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে আছে, শুধু একটু জাল দিয়ে দিব। জাল দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা হচ্ছে সাদা আলুর তরকারি, তাই আমি এখানে হলুদ ইউজ করিনি। তোমরা চাইলে এখানে হলুদ ইউজ করতে পারো, একাদশীতে আলাদা হলুদ ইউজ করতে পারো। আর এখানে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটাকে ফুটাবো, এটা প্রায় হয়ে এসেছে। আলুগুলো আমি কিছুটা ম্যাশ করে নিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়। এটা তোমরা সাবুদানার লুচি অথবা সাবুদানার রুটি করে ওটা দিয়েও এটা ঠাকুরকে দিতে পারো, তারপর প্রসাদ পেতে পারো।
তারপর এখানে ওই চাল কুমড়ো যেটা আমি নুন হলুদে মেখে নিয়েছিলাম, এটাকেও আমি সানফ্লাওয়ার অয়েলে ভেজে নেব। প্রথমে চুলার আঁচটা একটু হাই হি হাই হিটে এটাকে ভেজে নেব। তারপর এটাকে চুলার আঁচটাকে একটু কমিয়ে এটাকে ঢেকে দেব, এটা হয়ে আসবে। দেখো আমি ঠাকুরের জন্য আলাদা বাটিতে তুলে রাখছি, এটা আমি ঠাকুরকে নিবেদন করব। সাদা আলুর তরকারি হয়ে গেল। আমি ঝোলটা বেশি রেখেছি কারণ এটা ওরা ভাত দিয়েও খেয়েছিল, আমরা তো একাদশী, তাই আমরা শুধু এটা প্রসাদটা গ্রহণ করেছি, আর ওটা ওরা ওটা ভাত দিয়েও খেয়েছিল, তাই আর কি আমি ঝোলটা একটু বেশি রেখেছি। তোমরা একদম ঝোলটা শুকিয়ে নিবে, তাহলে খুবই ভালো লাগবে খেতে। সাবুর লুচি, সাবুর রুটি, সাবুর পরোটা এগুলো করে খেতে পারো। চাল কুমড়ো ভাজাটাও হয়ে গেছে। আমি এখানে আবার কিছু চাল কুমড়ো বসিয়ে দিয়েছিলাম, ওটা হয়ে গেলে তারপর আমি এখানে কিছু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে আমি ওই যে আগের মতো একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, এই যে এটা হচ্ছে কালো জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে আমি দিয়ে দেব পেঁপে। আমি এখানে পেঁপে ভেজে নিচ্ছি। পেঁপে আলু ভাজি অথবা বাদাম ভাজি, বাদাম ভুনা, বাদাম ভুনা, তারপর সাবুর পায়েস, যে কোনো কিছুই তোমরা একাদশীর দিনে ঠাকুরকে নিবেদন করতে পারো। অবশ্যই শুদ্ধ দেশি ঘি অথবা সানফ্লাওয়ার অয়েল বা সূর্যমুখী তেল দিয়ে। দেখো হয়ে গেছে। আমি থালটাকে ঠাকুরের জন্য সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে আম, তারপর ওই চাল কুমড়ো ভাজা, সাদা আলুর তরকারি, পেঁপে ভাজি। অনেকে পেঁপে ভাজি না খেতে চাইলে তোমরা এখানে আলু কুচি কুচি করে কেটে আলু ভাজিও এখানে দিতে পারো। তারপর আমি একটু ঠাকুরের জন্য পরমান্ন করব, তাই এখানে আমি সাবু নিয়ে নিয়েছি। দুধটাকে বসিয়ে দিয়েছি, আর সাবুর সাথে তেজপাতা, এলাচ, লং সব কিছু আমি দিয়ে দিয়েছি। একটু কালারের জন্য দিয়ে দিয়েছি এখানে একটু হলুদ। তোমাদের কাছে কেশর থাকলে তোমরা এখানে কেশর দিতে পারো, আমার কাছে নাই, আমি ফকিনি, তাই এখানে হলুদটাই দিচ্ছি, হলুদের গুঁড়ো কালারের জন্য। তারপর মাঝে একটু ঘি দিয়েছিলাম, ওটা আমি মানে ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। দেখো সাবুটা রেডি হয়ে গেছে। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় সাবুর পরমান্নটা। ঠাকুরের জন্য আগে তুলে নিচ্ছি। আমি ঘিটা দিয়ে দিয়েছিলাম মাঝে, ওটা তুলিনি। নামানোর আগেও একটু ঘি দিয়ে নামাতে পারো, খুবই আলাদা একটা গ্রান হবে। এখানে ঠাকুরকে আমি নিবেদন করছি। এখানে আমার কৃষ্ণ ভগবান আছে, রাধারানী আছে, আর আমার ভোলেনাথ আছে। তো ছোট্ট করে আমি ঠাকুরকে একাদশীর দিন নিবেদন করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি টিপে দিতে ভুলো না একদম। এটা ছিল পরমান্ন, আর ওটা কিছু ফল ছিল, পাঁচ প্রকারের ফল। আর যা আমি তৈরি করলাম এগুলো আমি ঠাকুরকে দিলাম। তো thank you for watching, tata, bye bye.